নমস্কার বন্ধুরা, welcome to Karma Jiban. বন্ধুরা চলে এসেছি এই সপ্তাহের কর্মসংস্থান পেপার নিয়ে। বন্ধুরা দেখে নেবো এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে কী কী চাকরির খবর প্রকাশিত হয়েছে। তো প্রথমত রেলে বাইশ হাজার তিনশো উনচল্লিশ station master clerk guard junior engineer. তো দেখো চোদ্দো হাজার দুশো অষ্টআশি station master clerk guard typist, এটা দরখাস্ত নেওয়া শুরু হবে আগস্টে। এবং সাত হাজার নশো একান্ন জুনিয়র ইঞ্জিনিয়ার ও সুপারিনটেন্ডেন্ট দরখাস্ত নেওয়া হবে। এখানে দেখো দরখাস্ত করার শেষ তারিখ উনত্রিশে আগস্ট, মানে এটা চলছে, অলরেডি চলছে। জুনিয়র ইঞ্জিনিয়ার ও সুপারিনটেন্ডেন্ট। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় কেন্দ্রীয় সরকার দু হাজার ছয় স্টেনো। তো এখানে বিশদ তোমরা পড়ে নেবে। কোর্টে আটাত্তর steno clerk group D, reserve ব্যাংকে অষ্টআশি অফিসার, জেলা স্বাস্থ্য দপ্তরে একশো নয় নার্স এবং স্টেট ব্যাংকে দুশো তিয়াত্তর অফিসার, জীবন বিমা অ্যাসিস্ট্যান্ট এখানে দুশোটি। তো নেক্সট পেজে এখানে জীবন বিমা যে ডিটেলস এই জায়গাটা দেওয়া হয়েছে দুশো অ্যাসিস্ট্যান্টের। তো ফ্রন্ট পেজে যে কটা চাকরির খবর তোমরা প্রকাশিত হয়েছিল দেখেছিলে, তো সব কটা ডিটেলস এই জায়গাটা দেওয়া হয়েছে। তো এই কর্মসংস্থান পেপারটি তোমরা সম্পূর্ণ ফ্রিতে DOWNLOAD করতে পারবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে DOWNLOAD করে নেবে। তো এখানে দেখো রাজ্য ও কেন্দ্র সরকার যেসব পদে দরখাস্ত এখনও করতে পারে, পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান মাধ্যমিক পাস চারশোটি চলছে এখনও, সেনাবাহিনীতে নার্সিং কোর্স পড়িয়ে চাকরি, মধ্য অ্যাপ্রেন্টিস, এখানে প্রচুর চাকরির খবর আছে। এবং কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের যেসব পদে এখনও অলরেডি চাকরি পরীক্ষা চলছে বা কবে কোথায় হবে সেই পরীক্ষা এখানে ডেট দেওয়া হয়েছে, তো এটা দেখে নেবে। তো ফ্রেন্ডস আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই পেজটি, এই কর্মসংস্থান পেপারটি তোমরা সম্পূর্ণ DOWNLOAD করতে পারবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।